আসসালামু আলাইকুম। যারা রেস্টুরেন্টের ভিসা খুঁজছেন এই ভিডিওটা তাদের জন্য। মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। কি কি যোগ্যতা অভিজ্ঞতা থাকলে আপনারা সরাসরি ডিরেক্ট বাংলাদেশ থেকে ভিসা করে রেস্টুরেন্টের কাজে যেতে পারবেন। আর সেটা হচ্ছে কুদু রেস্টুরেন্ট। কুদু রেস্টুরেন্ট আপনারা অনেকেই পরিচিত আছেন। এই রেস্টুরেন্টটা যথেষ্ট ভালো একটা রেস্টুরেন্ট। এটাতে মোটামুটি সারা বছরই লোক হায়ার করে থাকে এই কোম্পানিটা। আর এই কোম্পানিটা একটু নেগেটিভ সাইড আছে, সেটা হচ্ছে কোম্পানিটা ডিরেক্ট কোনো ভিসা প্রোভাইড করে না। এটা মূলত অন্য একটা কোম্পানি থেকে ভিসা ইস্যু করে লোকগুলো নিয়ে যায়, তবে সেটা কোনো ধরনের সাপ্লাই কোম্পানি না। এই ভিসার কাজটা মূলত ওই কোম্পানিটা করে থাকে কুদু রেস্টুরেন্টের হয়ে। কুদু রেস্টুরেন্টের যত ভিসা ভ্যাকেন্সি আছে সকল ভিসা ভ্যাকেন্সিগুলাই ওই কোম্পানিটা ফিল আপ করে, ওই কোম্পানির আন্ডারে ভিসা করে নিয়ে যায় সরাসরি কুদু রেস্টুরেন্টের জন্য। Actually Kudu restaurant direct company থেকে ভিসা ইস্যু করে না, কোম্পানি থেকে ভিসাগুলো ইস্যু করে নিয়ে যায়। সেটা মূলত একটা সাপোর্ট কোম্পানি, কুদু রেস্টুরেন্টের সাপোর্ট সার্ভিস কোম্পানি। এই কোম্পানির আন্ডারে লোকগুলো যায়, আর সেটা এই কোম্পানি থেকে শুধু ভিসা ইস্যু হয়, দেন আপনাকে সরাসরি কুদু রেস্টুরেন্টে কাজ দিয়ে থাকে। সেটা 100% শিওর। আপনারা যারা যাবেন এই কোম্পানিতে সরাসরি কুদু রেস্টুরেন্টে কাজ পাবেন এবং যাওয়ার পরে আপনাদের মোটামুটি 4 থেকে 5 দিনের ভিতরে আপনারা কাজ পেয়ে যাবেন। আর আপনাদের ইকামা, ব্যাংক কার্ড এবং অন্যান্য যে ডকুমেন্টস কাগজপত্র সকল কিছু সঠিক সময় আপনারা পেয়ে যাবেন। সেটা সরাসরি আপনারা কুদু রেস্টুরেন্ট থেকে পাবেন। কুদু রেস্টুরেন্টের আন্ডারে আপনারা কাজ করবেন। আর কুদু রেস্টুরেন্টে যেতে হলে আপনাদেরকে অবশ্যই কিছু যোগ্যতা ও অভিজ্ঞতা থাকা লাগবে। কী ধরনের যোগ্যতা থাকতে হবে সেটা আপনারা জানতে পারবেন। মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটা। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সমান ভালোবাসা এবং শুভেচ্ছা এবং দোয়া। দোয়াটা হচ্ছে আপনাদের ভালোবাসার জন্য। আসলে অ্যাকচুয়ালি আমি আমার চ্যানেলটা খুব দ্রুত গ্রো হচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমত এবং আপনাদের ভালোবাসা ছাড়া এটা কখনোই পসিবল হতো না। আর অলমোস্ট আমার 2K ডান হয়ে গেছে, 2K plus চলতেছে সাবস্ক্রাইবার, এবং আপনাদের সাপোর্টের কারণে আমি এই পর্যন্ত আসা। অ্যাকচুয়ালি আমি কখনো কল্পনা করি না যে আমি এত দ্রুত গ্রো করতে পারবো। আল্লাহ সবটাই আল্লাহ তাআলার রহমত এবং আপনাদের ভালোবাসা, এছাড়া কিছুই না। আপনারা আমার পাশে না থাকলে আর আল্লাহর অশেষ রহমত না থাকলে এটা কোনোভাবে সম্ভব হতো না। সো আপনাদেরকে আমি অন্তর থেকে দোয়া এবং ভালোবাসা দিচ্ছি। আপনারা সবসময় আমার পাশে থাকবেন যাতে আপনাদের ভালো কাজ আমি উপহার দিতে পারি, ভালো কোম্পানিতে আপনাদের সেট আপ করতে পারি। অবশ্যই এটাই আমার চাওয়া। আমি সততা নিয়ে যাতে এই আমার বিজনেসটা চালিয়ে যেতে পারি সেটা আমি চেষ্টা করি। আপনারা আমার সাথে থাকবেন। তো আসল কথায় আসি, কুদু রেস্টুরেন্টে যারা আপনারা যাবেন তারা আপনারা একদম চোখ বন্ধ করে যেতে পারেন, কেননা এখানে 100% আপনারা কুদু রেস্টুরেন্টে কাজ পাবেন, অন্য কোথাও আপনাদেরকে কাজ দেবে না। যেহেতু এটা সরাসরি কোম্পানি থেকে ডেলিগেট আসবে, ডেলিগেশন হবে, ফ্রি সিলেকশন করতে হবে আপনাদের যাওয়ার আগে অবশ্যই মাস্ট বি ফ্রি সিলেকশন করে দেন আপনারা ফাইনাল ইন্টারভিউতে যেতে হবে। আর কোম্পানি থেকে যেহেতু ডেলিগেশন করানো হবে, আর এই রেস্টুরেন্টের জন্য যেহেতু সারা বছর লোক নিয়ে থাকে, সেক্ষেত্রে এটা নিয়ে কোনো ইস্যু হবে না, আপনাদের কাজ, ইকামা, স্যালারি নিয়ে কোনো ইস্যু হবে না, সঠিকভাবে সকল কিছু পেয়ে যাবেন। আরেকটা বিষয় হচ্ছে ডিরেক্ট যেহেতু রেস্টুরেন্টগুলোর অ্যাভেলেবেল ভিসা হয় না, আমাদের দেখা মতে অনলি আলবাইক রেস্টুরেন্টের ভিসাটাই শুধু কোম্পানি নামে ইস্যু হয়, আদার্স কোনো রেস্টুরেন্টের ভিসা মনে হয় না যে ডিরেক্ট কোম্পানি নামে ইস্যু হচ্ছে এখনো পর্যন্ত। সো আপনারা যারা কুদু রেস্টুরেন্টে যাবেন তারা নিশ্চিন্তভাবে যেতে পারবেন। এক্ষেত্রে আপনারা থাইকে খায়া খুব ভালো থাকবেন ভাই। রেস্টুরেন্টের কাজ, আর একটা বিষয় হচ্ছে স্যালারিটা যথেষ্ট ভালো, আলবাইক রেস্টুরেন্টের চাইতে অনেকটাই ভালো স্যালারি এখানে। আর ওভারটাইম অবশ্যই অপরচুনিটিজ আছে, ওভারটাইম করতে পারবেন। সেক্ষেত্রে কুদু রেস্টুরেন্টে যেতে হলে আপনাদের যোগ্যতা থাকতে হবে মিনিমাম এসএসসি পাস, ইংরেজি জানতে হবে, মোটামুটি ভালো জানতে হবে, যেমন আপনি কনভারসেশন করতে পারেন কারোর সাথে, মোটামুটিভাবে কথা চালায় নিতে পারবেন, এরকম ধরনের আপনার স্কিল থাকতে হবে ইংলিশের উপর। আর দেখতে স্মার্ট থাকতে হবে, হাইট মোটামুটি ভালো থাকতে হবে, তবে এটা ম্যাটার করে না, তবে মোটামুটি হাইট থাকতে হবে লম্বা। যেহেতু তাদেরকে আমি অসম্মান করতেছি না, আল্লাহ তাআলার চেষ্টা আমরা সকলেই। কোম্পানি যে ধরনের লোকগুলাকে সিলেকশন করে থাকে সেটা হচ্ছে আপনার হাইটটা থাকতে হবে, স্মার্ট থাকতে হবে, ইংরেজি জানতে হবে, আর আরেকটা বড় বিষয় হচ্ছে ক্লিন শেপ থাকতে হবে আপনাদেরকে অবশ্যই। কেউ যদি আপনি দাড়ি নিয়ে যান সেক্ষেত্রে আপনাদেরকে সিলেকশন করাবে না। অবশ্য দাড়ি নিয়ে গেলেও আপনাদেরকে কোশ্চেন করতে পারে এটা যে আপনারা ক্লিন শেপ হতে পারবেন কিনা। দেন যারা ক্লিন শেপ হতে পারবে তাদেরকে আসলে সিলেক্ট করা হবে। এটার জন্য সরি টু সে, আমি বলতে খারাপ লাগছে, যেহেতু আমরা মুসলমান, এজ এ মুসলমান হিসেবে আসলে দাড়িটা থাকবে স্বাভাবিক, এটা আমাদের, আমরা দাঁড়িয়ে রাখবো। তবে আমি কাউকে ঝোড়াঝুড়ি করতেছি না এটার জন্য। কেউ যদি আপনারা চান এরকম ভাবে যেতে, কোনো প্রবলেম না হয় আপনাদের, যে আপনারা ক্লিন শেপ করে যাবেন, দেন আপনারা আপনারা আসতে পারেন। এই কোম্পানিতে আপনাদের এজটা 21 থেকে 28-এর ভিতরে থাকতে হবে, 28-এর উপরে কোম্পানি আপনাদেরকে হায়ার করবে না। আর দেখতে শুনতে স্মার্ট এবং লম্বা থাকতে হবে, একটু স্লিম টাইপের হলে সেটা আপনাদের সিলেকশন হতে সুবিধা হবে। আর মোটা লোকগুলাকে আসলে কোম্পানি সিলেক্ট করতে চায় না। যেহেতু আমি আপনাদেরকে সবকিছু খুলে দিচ্ছি এই কারণেই, যেহেতু আপনারা কষ্ট করে যাতে এসে আপনারা হয়রানি না হতে হয়, মন খারাপ করে চলে যাবেন, আপনার সিলেকশন হবে না, দেন এটা আসলে একটা কষ্টের বিষয়, কষ্টসাধ্য বিষয়। কারণ এক ডেলিগেশন ইন্টারভিউ বিষয়টা হচ্ছে ঝামেলার, খুব পরিশ্রমের, সেই জন্য আসলে দূর দূর থেকে আপনারা আসবেন। আমি চাচ্ছি না আসলে কেউ কষ্ট পান আমার ভাইরা এসে। আর কোম্পানিতে আপনাদের অনলি একটা ক্যাটাগরিতে লোক হায়ার করবে, সেটা হচ্ছে সার্ভিস ক্রু। রেস্টুরেন্টের সার্ভিস ক্রু হিসেবে আপনাদেরকে হায়ার করবে, আপনাদের স্যালারি প্রদান করবে 1000 সৌদি রিয়াল। খাবারের জন্য 330 রিয়াল পেয়ে যাবেন, আর ফুড অ্যালাউন্স আপনাদেরকে 330 রিয়াল দিবে। সো টোটালি স্যালারি আসবে 1330 রিয়াল। ডিউটি হবে 10 ঘন্টা, 10 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন, সেটা থাকবে, যেহেতু রেস্টুরেন্টের কাজে ওভারটাইম থাকে। আর এই ধরনের রেস্টুরেন্টে হিউজ পরিমাণ ওভারটাইম পাবেন। একটা বিষয় হচ্ছে আপনারা টিপসের একটা ব্যবস্থা রয়েছে, রেস্টুরেন্টগুলোতে টিপস পাওয়ার একটা সিস্টেম আছে, সেটা আপনারা পাবেন। মোটামুটি আপনারা থাইকা খাই আপনারা ভালো থাকবেন। আর থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের অবশ্যই, তবে লাঞ্চ টাইমটার জন্য খাবার অবশ্যই রেস্টুরেন্ট থেকে পেয়ে যাবেন। আর সেটা আসলে বলা লাগে না, সেটা খেয়ে নেয় যারা কাজ করে। আর এই কোম্পানিতে যেতে হলে আপনারা প্রি সিলেকশন মাস্ট বি করতে হবে। আগামী আর 20 থেকে 22 তারিখ অবধি আপনারা আপনার ফ্রি সিলেকশন করার সুযোগ পাবেন। সেক্ষেত্রে আমরা আগামীকাল থেকে পাসপোর্ট সাবমিশন নিচ্ছি। যারা আপনারা কুদু রেস্টুরেন্টে যেতে চান তারা সবকিছু জেনে বুঝে ক্লিয়ারলি দেন আপনারা অফিসে আসবেন, ফ্রি সিলেকশন করে যাবেন। কস্টিংটা মোটামুটি তেমন বেশিও না, আবার ওরকম কমও না, মোটামুটি লেভেলে থাকবে কস্টিংটা, খরচটা আপনাদের সাধ্যের ভিতরে থাকবে। সুতরাং যারা এই রিকোয়ারমেন্টের ভিতরে থাকবেন তারা চাইলে আসতে পারেন এই কোম্পানিতে, থাকে খায় ভালো থাকবেন, নিশ্চিন্ত থাকতে পারবেন, সবকিছু সঠিকভাবে ঠিকঠাক মতো পেয়ে যাবেন। সেটার জন্য আমরা পাসপোর্ট সাবমিশন নিচ্ছি এখন থেকেই। আপনারা চাইলে আগামী 21 থেকে 22 জানুয়ারি পর্যন্ত ফ্রি সিলেকশন করতে পারবেন। দেন ফাইনাল ইন্টারভিউ এই মাসের শেষের দিকে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তবে হয়ে যাবে জানুয়ারি শেষের দিকে ফাইনাল ইন্টারভিউ হয়ে যাবে। আপনার ফ্রি সিলেকশনটা করে যাবেন, দেন আমরা ফাইনাল ইন্টারভিউ করে দিব। সো যারা আসবেন তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটে 10, ফ্লোর 11, রুম নাম্বার 1104, Rahel enterprise limited. আমি শফিক রাদওয়ান, আপনাদের ভাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।